লাভের পথে নিশ্চিত সাথী মিশরীয় ফাওমি মুরগি। আমি Hussain Khan, manager, US agro farm. আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন কিংবা এখন দেখছেন সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগি। আপনারা জানেন আমরা কত বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগি পালন করি। মিশরীয় ফাওমি মুরগি পালনে কি আসলেই লাভ করা সম্ভব? মিশরীয় ফাওমি মুরগি কি খাবার খায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বা কেমন, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মিশরীয় ফাওমি মুরগি পালনে কি আসলেই লাভ করা যায়? হ্যাঁ, মিশরীয় ফাওমি মুরগি অল্প খরচে স্বল্প ব্যয়ে অধিক লাভবান হওয়া যায়। তাই আপনারা মিশরীয় ফাওমি মুরগি খামার শুরু করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি কেমন করে লাভ করা যায়? মিশরীয় ফাওমি মুরগি 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দিয়ে থাকে। ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো বছরে 280 থেকে 300টি ডিম দেওয়ার ক্ষমতা রাখে। তাই অল্প পুঁজিতে মিশরীয় ফাওমি মুরগি খুবই লাভজনক একটি ব্যবসা। মিশরীয় ফাওমি মুরগি কি খাবার খায়? মিশরীয় ফাওমি মুরগি রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টা, চালের কুড়া এবং লতা পাতা, শীতকালীন সবজি সহ এই মুরগিগুলো খেয়ে থাকে। তাই অন্যান্য মুরগির তুলনায় খাবার খরচ খুব কম, ডিম উৎপাদন খুব বেশি। তাই আপনারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অবিকল দেশি মুরগির মতো। তাই আপনারা নিঃসন্দেহে এই মুরগিগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি শীত এবং গরমে দুই আবহাওয়াই মানিয়ে নিতে পারে। তাই এই মুরগির চাষ খুবই লাভজনক। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, কোথা থেকে ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাওমি মুরগি পাবেন? আমরা কিন্তু বয়স অনুযায়ী সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকি। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছ থেকে 90% মুরগি এবং 10% মোরগ হারে সংগ্রহ করতে পারবেন। বাচ্চা ভালো তো মুরগি ভালো, মুরগি ভালো তো ব্যবসা ভালো। ইউএস এগ্রো ফার্ম একটি স্লোগানে এগিয়ে চলেছে, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। মিশরীয় ফাওমি মুরগি সংক্রান্ত সকল প্রকার তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদেরই অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।